পাকিস্তান এবং আফগানিস্তান যুদ্ধ আরও বড় করতে মাঝখান থেকে উস্কে দিচ্ছে ভারত, যাতে পাকিস্তান এবং আফগানিস্তানের যুদ্ধ বাঁধিয়ে পাকিস্তানের উপর বড় একটা প্রতিশোধ নেওয়া যায়। এদিকে তুরস্ক এবং ইরান একসাথে যে কোনো সময় হামলা করতে পারে ইসরায়েলে। সতর্ক অবস্থানে আছে নেতানিয়াহুর বাহিনীও। তারা বলেছে, ইরানের হামলা মোকাবেলা করার জন্য তারা সবসময় প্রস্তুত। যুদ্ধ শেষ হওয়ার পরেও ইসরায়েলের অনেক সেনা এখনও রয়েছে গাজায়, যার কারণে মোড়ে মোড়ে ৭,০০০ সদস্য মোতায়েন করলেন হামাস। তাদের সরাসরি কথা, তারা আর কোনো বিদেশি শক্তিকে তাদের দেশের শাসক হিসেবে মানবে না। এদিকে যুদ্ধবিরতির পর্যবেক্ষণ করতে এবং মানবিক সাহায্য দিতে গাজায় আসছেন তুরস্কের সেনাবাহিনীরা। এরদোগানের বক্তব্য, তারা গাজার জন্য সবকিছু করতে প্রস্তুত। এদিকে রাশিয়া এবং চীনের পরে ইরানের পাশে দাঁড়ালেন এবার উত্তর কোরিয়া। ইরান এবং উত্তর কোরিয়ার মধ্যে স্বাক্ষরিত হয়েছে নতুন চুক্তি, যা নিয়ে উদ্বিগ্ন পুরা বিশ্ব। আসসালামু আলাইকুম, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে চলমান যুদ্ধ এখন আরও ভয়াবহ রূপ নিচ্ছে। সম্প্রতি পাকিস্তান আফগানিস্তানে একাধিক হামলা চালিয়েছে, যার ফলে দুই দেশের সীমান্ত জুড়ে দেখা দিয়েছে ব্যাপক উত্তেজনা। আর এই সুযোগটাই কাজে লাগাতে চাইছে ভারত। অনেকদিন ধরেই পাকিস্তান ভারতের অন্যতম চরম শত্রু দেশ। দুই দেশের মধ্যে রয়েছে দীর্ঘদিনের দ্বন্দ্ব, সীমান্ত সমস্যা এবং পারস্পরিক অবিশ্বাস। তাই পাকিস্তান যখন আফগানিস্তানে আঘাত হেনেছে, তখনই ভারত সুযোগ দেখেছে আফগানিস্তানের পাশে দাঁড়ানোর। ভারত এখন সরাসরি আফগানিস্তানকে সামরিকভাবে সহায়তা করার প্রস্তুতি নিচ্ছে বলে আন্তর্জাতিক মহলে গুঞ্জন ছড়িয়ে পড়েছে। আফগানিস্তানকে সামরিকভাবে সহায়তা করার প্রস্তুতি নিচ্ছে বলে আন্তর্জাতিক মহলে গুঞ্জন ছড়িয়ে পড়েছে। তারা মনে করছে পাকিস্তানকে শিক্ষা দেওয়ার এটাই সবচেয়ে উপযুক্ত সময়। সূত্রমতে, ভারতের পক্ষ থেকে আফগান বাহিনীকে গোয়েন্দা তথ্য, অস্ত্র এবং প্রশিক্ষণ সহ নানা রকম সহায়তা দেওয়ার পরিকল্পনা চলছে। এতে স্পষ্ট যে ভারত শুধু নীরবে পর্যবেক্ষণ করছে না, বরং পরিস্থিতি আরও উত্তপ্ত করতে সক্রিয় ভূমিকা নিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, পাকিস্তান ও আফগানিস্তানের সংঘাতের পেছনে ভারতের এভাবে জড়িয়ে পড়া পুরো দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য বড় হুমকি হয়ে দাঁড়াতে পারে। কারণ এদিকে আফগানিস্তান ভারতীয় সহায়তা নিচ্ছে, অন্যদিকে পাকিস্তান পাল্টা ব্যবস্থা নিতে প্রস্তুত হচ্ছে। এই সংঘাত যদি আরও ছড়িয়ে পড়ে, তাহলে এর প্রভাব সীমান্তের বাইরেও পড়তে পারে। তবে আপাতত যা বোঝা যাচ্ছে, ভারত এখন যেভাবে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে, তাতে পাকিস্তানকে শিক্ষা দেওয়ার মিশনে তারা এক ধরনের প্রতিশোধের আগুনে ফুঁসছে। আর উদ্বেগজনক হলো, এই উত্তেজনা কেবল দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটি আঞ্চলিক কূটনৈতিক সম্পর্ক, বাণিজ্য ও শরণার্থী প্রবাহকে প্রভাবিত করতে পারে। সীমান্ত বন্ধ হলে স্থানীয় মানুষের জীবন ও নিরাপত্তা ঝুঁকির মুখে পড়বে এবং প্রতিবেশী শক্তিগুলো কূটনৈতিকভাবে নিজেদের অবস্থান শক্ত করার চেষ্টা করবে। এমন দুর্যোগের মধ্যে তামাম অঞ্চলে অস্থিতিশীলতার মাত্রা বেড়ে গেলে আন্তর্জাতিক মধ্যস্থতার আহ্বান ও তার তাৎক্ষণিক মানবিক রহমের পরিণতি দেখা দিতে পারে, যা ভবিষ্যতে বড় রাজনৈতিক ও মানবিক চ্যালেঞ্জ তৈরি করবে।
ইরান কখনোই ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে না বলে কড়া ভাষায় আমেরিকাকে জানিয়ে দিল তেহরান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্য করে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সাফ জানিয়ে দেন, ইসরায়েল কখনোই ইরানের বন্ধু হবে না। সেই সাথে পরমাণু অস্ত্র তৈরি না করার শর্তে ইউরোপের সাথে আলোচনায় বসার আহ্বানকে নাকচ করে দিলেন তিনি। ফলে দীর্ঘদিনের শত্রুতা ভুলে ইরান ও ইসরায়েল শান্তি আলোচনায় বসবে ট্রাম্পের এমন আশা একেবারেই নষ্ট হয়ে গেল। গাজায় যুদ্ধবিরতি হওয়ার পর ইসরায়েলের সাথে শত্রুতা দূর করবে ইরান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন আশাকে সরাসরি নাকচ করে দেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি পরিষ্কার ভাষায় জানিয়ে দেন, গাজায় যুদ্ধবিরতি টিকিয়ে রাখার ব্যাপারে ইসরায়েলকে বিশ্বাস করছে না ইরান। শনিবার রাষ্ট্রীয় টেলিভিশনে দেয়া বক্তব্যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, একটি দখলদার রাষ্ট্রকে কখনো বন্ধুর জায়গা দেবে না ইরান। ইতিহাসে বহুবার জায়নবাদী গোষ্ঠী তাদের প্রতিশ্রুতি ভেঙে যুদ্ধবিরতি পণ্ড করেছে। এছাড়া এখনও গাজার 50% অংশ ইসরায়েলি বাহিনী দখল করে রেখেছে। ভবিষ্যতে সেখান থেকে ইসরায়েলি বাহিনীর সেনা প্রত্যাহার করবে কিনা তা নিয়েও সন্দেহ প্রকাশ করেন আব্বাস আরাকচি। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েল ইরান সম্পর্ক স্বাভাবিক করার বিষয়ে মন্তব্য করেন। ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে যুদ্ধবিরতি প্রসঙ্গ টেনে ডোনাল্ড ট্রাম্প আশা প্রকাশ করেন, দীর্ঘদিনের বৈরী সম্পর্ক চুকিয়ে ইরান ইসরায়েল শান্তির আলোচনায় বসবে, তৈরি হবে নতুন ইতিহাস। তবে সেটি খুব ভালোভাবেই প্রত্যাখ্যান করেছে ইরান। এদিকে যুক্তরাষ্ট্র ও ইরানের সঙ্গে নতুন করে পরমাণু চুক্তি আলোচনা শুরুর আগ্রহ প্রকাশ করেছে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি। এক যৌথ বিবৃতিতে ইউরোপের দেশগুলো জানিয়েছে, তারা একটি স্থায়ী সমঝোতায় পৌঁছাতে চায়, যেখানে এটি নিশ্চিত করবে যে ইরান কখনো পারমাণবিক অস্ত্র অর্জন করতে পারবে না। তবে এই প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করে দিয়েছে ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, যে কোনো ন্যায়সঙ্গত পরমাণু চুক্তিতে আগ্রহ রয়েছে ইরানের, তবে দেশটি কখনো শান্তিপূর্ণ উদ্দেশ্য ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করবে না বলে সাফ জানায় আব্বাস আরাকচি। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের সাথে ইরানের সম্পর্ক স্বাভাবিক হওয়ার বিষয়ে ট্রাম্পের স্বপ্ন কেবল স্বপ্নই থেকে যাবে। কেননা মধ্যপ্রাচ্যের যে কোনো দেশকে বিশ্বাস করলেও ইসরায়েলের প্রতি ইরানের আস্থা ফেরানো শুধু কঠিন নয়, বেশ অসম্ভবও বটে। ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে 92% আবাসিক ভবন ধ্বংস হয়ে গেছে। নৃশংস ইসরায়েলি বাহিনী গেল 2 বছরে হামলায়। বিশেষজ্ঞরা বলছেন, গাজাকে পুনরায় বসবাসযোগ্য গড়ে তুলতে কয়েক দশক সময় লাগতে পারে। ফলে যুদ্ধবিরতির পর বাড়ি ফিরে যাওয়া গাজাবাসী পাচ্ছে না মাথা গোঁজার ঠাঁই। এখন কোথায় যাবেন তারা? কি হবে গাজার নিরীহ শিশু ও নারীদের? আবার কি আগের জীবনে ফিরতে পারবে গাজাবাসী? অবশ্য জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি WFP ক্ষুধার্ত গাজাবাসীর জন্য শীঘ্রই প্রতিদিন প্রায় 600টি ত্রাণের ট্রাক ঢুকাবে ভূখণ্ডটিতে।
গাজার ধ্বংসস্তূপে এখন কিছুটা শান্তির বার্তা শোনা যাচ্ছে। 2 বছরের রক্তক্ষয়ী যুদ্ধের পর ইসরায়েল ও ফিলিস্তিনের মুক্তকামী যোদ্ধাদের মধ্যে কার্যকর হয়েছে যুদ্ধবিরতি। রাস্তায় রাস্তায় শিশুদের উল্লাস, মায়েদের চোখে আনন্দের অশ্রু। কিন্তু সেই আনন্দের মধ্যেই রয়েছে এক গভীর বেদনা, কারণ গাজার মানুষদের ফেরার মতো কোনো বাড়ি আর অবশিষ্ট নেই। জাতিসংঘের তথ্য মতে অন্তত 92% আবাসিক ভবন সম্পূর্ণ বা আংশিকভাবে ধ্বংস হয়েছে। অর্থাৎ গাজা এখন ভুতুড়ে নগরী, যেখানে জীবনের চিহ্ন খুঁজে পাওয়াই কঠিন। আল জাজিরাতে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়, জাতিসংঘের মানবাধিকার বিশেষজ্ঞরা একে আরেকটি নাকবা, অর্থাৎ 1948 সালের সেই বিভীষিকাময় গণ উচ্ছেদের পুনরাবৃত্তি বলে আখ্যা দিয়েছেন। গাজা পুনর্গঠনে লেগে যেতে পারে কয়েক প্রজন্ম সময়, কারণ এই ধ্বংস শুধু ইট পাথরের নয়, বরং মানুষের স্বপ্ন, সংস্কৃতি ও ভবিষ্যতের উপর এক গভীর আঘাত। যুদ্ধের আগে গাজা ছিল একটি ছোট্ট কিন্তু প্রাণবন্ত উপকূলীয় এলাকা, যেখানে প্রায় 22 লক্ষ মানুষ থাকতেন। বিবিসির একটি বিশ্লেষণে বলা হয়েছে, সেখানে ছিল স্কুল, বাজার, হাসপাতাল, মসজিদ, এমনকি ছোট ছোট কারখানা ও গার্মেন্টস শিল্প। 2014 সালের যুদ্ধের পর কঠিন অবরোধ সত্ত্বেও মানুষ নতুন করে ঘর বানিয়েছিল, শিশুরা পড়াশোনা করত, মানুষ স্বপ্ন দেখত স্বাভাবিক জীবনের। কিন্তু 2023 সালের অক্টোবর থেকে শুরু হওয়া বর্তমান যুদ্ধ সেই সব স্বপ্ন মুছে দিয়েছে একেবারে। ইসরায়েলি সেনারা হামাসের অবস্থান ধ্বংসের নামে ইচ্ছাকৃতভাবে বেসামরিক অবকাঠামো, হাসপাতাল, বসতবাড়ি ও কারখানাগুলো লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে। জেনেভা কনভেনশন অনুসারে নিরাপদ এলাকা হিসেবে চিহ্নিত শরণার্থী শিবির বাদ যায়নি। ইউএনআরডব্লিউএ এর তথ্য অনুযায়ী গাজার 92% ঘরবাড়ি ধ্বংস হয়েছে এবং অবশিষ্ট স্থাপনাগুলো বসবাসযোগ্য নয়। হাজার হাজার পরিবার এখন তাঁবু গাড়ির ধ্বংসাবশেষ হিসেবে হাসপাতালের বারান্দায় রাত কাটাচ্ছে। স্কাই নিউজের বিশ্লেষণে বলা হয়েছে, গত 2 বছরে গাজার মোট অর্থনৈতিক ক্ষতি 50 বিলিয়ন ডলারের বেশি। খাবার পানি সরবরাহ ব্যবস্থা, বৈদ্যুতিক লাইন, হাসপাতাল, যোগাযোগ নেটওয়ার্ক সবই ধ্বংসস্তূপে পরিণত।